আপনি মেহেরবানি করে আমার মায়ের হেদায়েতের জন্য আল্লাহর কাছে দোয়া করুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুহাত উঁচু করলেন, বললেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত নসিব করে দাও। এই দোয়া রাসূল করতেছেন। হুজুরকে দোয়ার মধ্যে ফেলে রেখে আবু হুরায়রা দৌড় আরম্ভ করেছে বাড়ির দিকে। পেছন থেকে কয়েকজন সাহাবী তারা দৌড়ে গেল। আবু হুরায়রা দৌড়ায় কেন? এত ভদ্র মানুষ, কোন সময় কারো সাথে রাগারাগি করে না, দৌড়ায় কেন? নিশ্চয় কোনো বিপদ বুঝি হয়ে গিয়েছে। পিছন থেকে জামা টেনে ধরেছে, কি হয়েছে, দৌড়াও কেন? হযরত আবু হুরায়রা বলেন, আমার জামা ছেড়ে দাও, আমাকে দৌড়াতে দাও, আমি দৌড়াইয়া বাড়ি পৌঁছে গিয়ে দেখতে চাই, আমি আগে দৌড়ে বাড়িতে গেলাম না নবীজির দোয়া আমার আগে আমার বাড়ি পৌঁছে গেল।
অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলছেন, এমন একটা সময় আসবে যে কোনো মানুষ এই সুদ থেকে মুক্ত হতে পারবে না, অন্তত সুদের ধুলিবালি হলেও তার গায়ে লাগবে। এটাই সত্য। ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব তিনি 2010-11 সালে বলছিলেন যে আসলে বাস্তবতা তাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বছর আগে কথা বলছেন। তিনি বলছেন যে আমি ভেবে দেখলাম যে আসলে সত্য, আমি যে গায়ে জামাটা পরে আছি এই জামার মধ্যেও সুদের কোনো ধুলিবায়লা লেগেই আছে। অর্থাৎ যে এই কাপড়টা যে তৈরি করেছে সে হয়তোবা ব্যাংকের থেকে লোন এনে এই জামাটাকে ক্রয় করেছে বা সেটাকে প্রোডাক্টটারে কি করেছে, বের করেছে, নির্মাণ করেছে, তৈরি করেছে। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুদ এমনভাবে সয়লাব হয়ে যাবে মানুষের আনাচে কানাচে কোনো মানুষের থেকে নিরাপদ থাকতে পারবে না।